আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে হচ্ছে বিজয়ের মাস 16ই ডিসেম্বর। তো বিজয়ের মাসে উপলক্ষে শিলগ্রাম সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এক ক্রীড়া অঙ্গন শুরু হয়েছে। তো ক্রীড়াঙ্গনে ক্রীড়া খেলা দেখার জন্য বিভিন্ন দর্শকগুলো এখন মাঠে আসতেছেন। কিছুক্ষণের মধ্যে খেলাটা শুরু হবে এবং এই খেলা উপলক্ষে মাঠের এবং রাস্তার চারিপাশে বিভিন্ন দোকানগুলো দেখেন, দোকান বসেছে বিভিন্ন খাবারের জিনিস নিয়ে। দেখছেন দর্শক। আসসালামু আলাইকুম বাবজান, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। ব্যবসা কেমন হচ্ছে? ও, কি কি নিয়ে আসছেন?
পেয়ারা, কামরাঙ্গা।
পেয়ারা, কামারাঙ্গা, তাই না? ও, তো প্রিয় দর্শক দেখলেন, এক বাবজানকে জিজ্ঞাসা করলাম, উনি হচ্ছে আজকে বিজয় দিবস উপলক্ষে শিলগ্রাম সোনাদিঘি বাজারে উনি বিভিন্ন খাবারের আইটেমগুলো নিয়ে বসছেন। তো পাশে দেখি আরেকজনকে জিজ্ঞাসা করি। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
সালাম। ইনশাল্লাহ ভালো বাবা।
ও, তো আজকে আজকে কি উপলক্ষে দোকান এখানে?
এই 16 ডিসেম্বর উপলক্ষে বেটা।
ও, 16ই ডিসেম্বর, তাই না?
হ্যাঁ।
ও, প্রিয় দর্শক, একজন বাবাজিকে জিজ্ঞাসা করলাম, উনি হচ্ছে বেল বিক্রেতা এবং পেয়ারা। তো 16ই ডিসেম্বর উপলক্ষে উনি দোকান নিয়ে আসছেন। এই যে দেখেন
এই একই ব্যাপার না।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম বাবজান, কি করেন
ওয়ালাইকুম আসসালাম। এখানে না কি করে বলছে কাম করে খেলা দেখছি, খেলা দেখছি।
এখানে? কি করছেন? ও, আজকে কি দিবস?
16ই ডিসেম্বর, বিজয় দিবস।
16ই ডিসেম্বর কি দিবস? ও, প্রিয় দর্শক দেখলেন, একজন চাচা প্রায় 70-75 বছর বয়স, ওনাকে জিজ্ঞাসা করলাম উনি কিন্তু আজকে কি দিবস, উনি কিন্তু নিঃসন্দেহে বলে দিলেন যে আজকে 16ই ডিসেম্বর বিজয় দিবস। তো বিজয় দিবস উপলক্ষে শিলগ্রাম সোনাদিঘি বাজারে দেখেন প্রচুর লোকের আগমন। তো একজন চা বিক্রেতাকে জিজ্ঞাসা করি ওনার ব্যবসা কেমন হচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
তো আজকে বেচকিন কেমন হচ্ছে 16 ডিসেম্বর উপলক্ষে?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো হচ্ছে না?
ছেলে পেলে খেলাধুলার উপলক্ষে ভালোই কিনে বেচা হচ্ছে।
ও, প্রিয় দর্শক দেখলেন, এক চা বিক্রেতা ভাই, ওনাকে জিজ্ঞাসা করলাম আজকে 16ই ডিসেম্বর উপলক্ষে অর্থাৎ বিজয় দিবস উপলক্ষে ওনার ব্যবসা অনেক ভালো হচ্ছে এবং আজকে তো অনেক মানুষ বাজারে, তাই না?
অনেক মানুষ, অনেক মানুষ।
প্রিয় দর্শক দেখলেন অনেক মানুষ বাজারে। দর্শক দেখেন, দেখছেন প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে বাজারটা একটু ঘুরিয়ে দেখাই।
দেখছেন বাজারে অনেক মানুষ।
কি খাচ্ছেন তোমরা?
দেখছেন দর্শক, বাজারে অনেক মানুষ 16 ডিসেম্বর উপলক্ষে। তো আজকে এক ভাইকে জিজ্ঞাসা করি, আসসালামু আলাইকুম ভাই, আজকে কি দিবস?
আজকে 16 ডিসেম্বর বিজয় দিবস।
বিজয় দিবস। তো বিজয় দিবস উপলক্ষে আজকে আপনার বেচকিন কেমন?
এ আল্লাহ দিলে ভালোই হচ্ছে, শুরু করলাম।
তাই তো প্রিয় দর্শক দেখলেন আজকে 16 ডিসেম্বর বিজয় দিবস।
হ্যাঁ।
আর বিজয় দিবস উপলক্ষে শিলগ্রাম সোনাদিঘি বাজারে অনেক লোকের আগমন। বাজারটা একদম কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে। চারিদিকে যেগুলো খাবারের দোকানগুলো ওনারাও সুন্দরভাবে সাজিয়ে রাখছেন। এখন দেখা যাক সামনের দিকে দেখি। প্রিয় দর্শক দেখেন একদম পুরো মাঠটা মানুষে পরিপূর্ণ। প্রিয় দর্শক, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আপনার সন্তানকে স্কুলে পাঠান। আপনার সন্তান সুশিক্ষায় শিক্ষিত হলে আমাদের দেশ এগিয়ে যাবে। আসসালামু আলাইকুম।